আমাদের বসুন্ধরা ইন্টেরিয়র সাইটে কাজ চলতেছে। লিভিং রুমের সিলিং কিছুটা কাজ আগাই রাখছে এবং ডুপ্লেক্সের উপরতলায় কাজ সিলিং এর চলমান রয়েছে। এখন কাজ চলতেছে সাততলায়। এগুলো দাগ দিয়ে রাখছে, সাততলায় এক রুমে শুধু কাজ চলতেছে আর বাকিগুলো দাগ টাগ দিয়ে রাখছে উপরে। লিভিং রুম আপনার ডোবার পর যে এন্ট্রির এখানে একটা গ্যাপ আছে, গ্যাপটা আমরা এইভাবে দিচ্ছি। সাতাইশ ডাইনিং রুম, কিচেনের পাশে রুমটা, মাঝখানে ছত্রিশ ইঞ্চি একটা ফ্যান সুন্দরভাবে ঘোরানোর জন্য স্পেস রেখে দিছি। এবং এই পাশের এই সিলিংটা ইউ আকৃতির, যেটা শুধু ওই ওয়ালটাই হাফ সিলিং হবে, আর এই পাশে হাফ সিলিং বলতে ড্রপ সিলিং, আর এটা ইউ এর মতো একটা শেপ থাকবে। একটা বেডরুমের সিলিং কাজ চলতেছে আমাদের রোকেয়া ইন্টেরিয়র ডিজাইনের বসুন্ধরা সাইট।
আরেকটা এটা ইন্টারভিউ রুম, সিলিং এর কাজ কিছুটা আগায় যাচ্ছে। বর্তমান সময় সিলিং এর শুধু ফ্রেমগুলো করে রাখছে, সিলিংগুলো তৈরি করতেছে। আর আমি আজকে আসলে পরে একবারে ওনার কাছে সিলিংগুলো যে ডিজাইনগুলো ওইটা কনফার্ম করে টাকা নিয়ে আমি এখান থেকে বের হব।